ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি রিফাত তাসনুভা। এলপিজি শুধুমাত্র রান্নার চুলাতেই নয়, বরং ব্যবহার করা হচ্ছে শিল্প কারখানা এবং পরিবহনেও। কিন্তু সম্প্রতি সরবরাহের অনিয়ম, বিস্ফোরণ এবং দুর্ঘটনার কারণে তা এখন প্রশ্নবিদ্ধ। এসব নিয়েই আজকের আমাদের আলোচনা, এলপিজি গ্যাসের ব্যবহার নিরাপদ করা যায় কিভাবে। আলোচনা করতে আমাদের সাথে আছেন fire service and civil defence অধিদপ্তরের সাবেক পরিচালক এবং দুর্যোগ বিশেষজ্ঞ অবসরপ্রাপ্ত মেজর AKM Shakil Newaz এবং আছেন এলপিজি খাত বিশ্লেষক ইশতিয়াক আহমেদ। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আজকের আয়োজনে। দর্শক, আমরা আলোচনা শুরু করব, কিন্তু তার আগে জেনে নিব কিছু তথ্য। বেসরকারি এলপিজি সিলিন্ডার উৎপাদনকারীদের সংগঠনের তথ্য মতে দেশে এলপিজি সিলিন্ডার ব্যবহারকারীর সংখ্যা প্রায় 4 কোটি। আর ফায়ার সার্ভিসের তথ্য বলছে 2024 সালে 748টি গ্যাস সিলিন্ডার থেকে আগুনের ঘটনা ঘটেছে, যার মধ্যে 704টি ছিল গ্যাস লিকেজ থেকে, বাকি 44টি ঘটনা বিস্ফোরণের, যেখানে প্রাণ গেছে 8 জনের আর দুঃসহ স্মৃতি নিয়ে বেড়াচ্ছেন আহত অন্তত 53 জন। শাকিল নেওয়াজ, আমরা বেশ কিছু দুর্ঘটনার কথা শুনছিলাম যেগুলো আসলে গ্যাস লিকেজ থেকে বা বিস্ফোরণ থেকে ঘটেছে, এবং আমরা জানি সম্প্রতি সাভারেও কিন্তু একটি ঘটনা ঘটেছে এরকম, এবং এই ঘটনায় আজকে একজন মারা গেছেন। আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে গ্যাস সিলিন্ডারের লিকেজ বা বিস্ফোরণের যে ঘটনাগুলো ঘটেছে, এখান থেকে বিগত বিভিন্ন সময় আপনার অভিজ্ঞতা কি বা কি ধরনের ঘটনার মুখোমুখি হয়েছিলেন আপনারা?
ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। দেখেন, এলপিজি গ্যাসটা কিন্তু যেটা হলো বাংলাদেশে যদি আমি if I can remember, আমার যদি স্টাডি থেকে আমি যেটা বুঝতে পেরেছি, এটা 2006 এর থেকে এটা কিন্তু ব্যবহার শুরু হয় মানে মোটামুটি ভালোভাবে। তারপরে প্রতি বছরই কিন্তু এটা কিন্তু 10% 20% কিন্তু বেড়ে যাচ্ছে। এবং আজকে যদি আপনি কল্পনা করেন, গ্রাম পর্যায়ে কিন্তু এটা চলে গিয়েছে এবং ব্যাপক হারে এটা কিন্তু ব্যবহার হচ্ছে। কিন্তু কোশ্চেন রয়ে যায় যে এলপিজি গ্যাসের আসলে কি আমরা মানদণ্ড অনুযায়ী জিনিসপত্র কিন্তু ব্যবহার করা হচ্ছে কিনা, মানদণ্ড অনুযায়ী এই এলপিজি গ্যাস আমদানি করা হচ্ছে কিনা। এলপিজি গ্যাসের ভিতরে দুইটা জিনিস কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, এটা কন্টেন্টটা হলো বিউটেন এবং প্রোপেন। বিউটেন এবং প্রোপেনটা শীত প্রধান দেশে কিন্তু ইউজ করা হয়, যেটা হলো বয়লিং টেম্পারেচার যেটা হলো -42 ডিগ্রি সেলসিয়াস, আর হলো বিউটেন হলো সাধারণত যেটা হলো উষ্ণ দেশ, যেটা হলো বাংলাদেশের মতো জায়গায় যেটা ইউজ করা হয় সেটা হলো 0.5 ডিগ্রি সেলসিয়াস, যেটা হলো বয়লিং। মানে বয়লিংটা আমি এমনি বলতে এই কারণে বলতেছি যেটা এটা কম প্রেসড করে যখন লিকুইড করা হয়, তখন এই এলপিজি প্রোপেনটা যখন যদি -42 ডিগ্রি সেলসিয়াসের উপরে যদি হয়, তখন এখানে গ্যাসিয়াস পরিবর্তন হয়। এই জিনিসটা কিন্তু ভেরি মাচ ইম্পর্টেন্ট। এবং বিউটেন হয় 0.5 ডিগ্রি সেলসিয়াসের উপরে হলে পরে তখন এটা গ্যাসিয়াসে পরিবর্তন হয়। এখন বাংলাদেশের যে রুলস এন্ড রেগুলেশন যেগুলো আছে, এগুলো অত্যন্ত পুরাতন আমলের, কিন্তু এটা এলপিজি বিস্ফোরক অ্যাক্ট যদি বলি, এটা হলো 1884 অ্যাক্ট, পুরাতন অ্যাক্টে, যেখানে হলো এটা কিন্তু বলা আছে বিউটেন এবং প্রোপেন। কিন্তু বাংলাদেশে যদি আপনি ব্যবহার করেন শুধু প্রোপেনটা, ভেরি ডেঞ্জারাস, কারণ এলো এরা মানে খুব উষ্ণ দেশ। তো এখানে হলো যে
জি জনাব শাকিল নেওয়াজ, আপনার সাথে আমরা আবারও আসবো, কিন্তু তার আগে জনাব ইশতিয়াক আপনার কাছে একটু যেতে চাচ্ছি। এখানে আমরা শুনেছিলাম শাকিল নেওয়াজ যে কথাগুলো বলছিলেন, সেখানে তিনি গ্রাম পর্যায়ের কথা বললেন, সেখানেও এখন এলপিজির ব্যবহার বেড়েছে, কিন্তু ব্যবহার বাড়ার সাথে সাথে দুর্ঘটনার যে মাত্রা সেটিও কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। এ বিষয়ে আপনি কি বলবেন যে কেন আসলে এই দুর্ঘটনাগুলো ঘটছে? এখানে কি মান নিয়ে কোনো প্রশ্ন তুলবেন কিনা আপনিও এলপিজির? জনাব ইশতিয়াক, আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে? আচ্ছা ঠিক আছে, জি
হ্যাঁ, শুনতে পাচ্ছি। আমার হ্যাঁ, ভিডিওটা তো অফ হয়ে গেছে। তো
জি, আপনি আশা করি আমার প্রশ্নটি শুনতে পেরেছেন। আপনার কাছ থেকে একটু জানতে চাবো যে মান নিয়ে কোনো প্রশ্ন আছে কিনা এবং ব্যবহার বাড়ার সাথে সাথে দুর্ঘটনাও বাড়ছে, কারণটা কি?
এর মেইন, হ্যালো, শুনতে পাচ্ছেন?
জি, আপনাকে আমরা শুনতে পাচ্ছি কিন্তু আপনাকে আমরা দেখতে পাচ্ছি না। আপনি একটু আপনার ভিডিওটা অন করলে আপনাকে আমরা দেখতে পাবো।
আচ্ছা, এখানে
জনাব ইশতিয়াক, আসলে আপনাকে আমরা সঠিকভাবে শুনতেও পাচ্ছি না এখন। আপনি আপনার ডিভাইসটি একটু সুন্দর করে কানেক্ট করলে বা রেডি করলে আমরা আবারও আপনার কাছে আসব, কিন্তু একই প্রশ্ন আমি একটু শাকিল নেওয়াজ আপনার কাছে আবারও আসতে চাই। আসলে দুর্ঘটনাগুলোর কারণ কি? মান নিয়ে প্রশ্ন তুললেন, কি ধরনের মান নিয়ে কি ধরনের প্রশ্ন আসলে প্রশ্নবিদ্ধ হচ্ছে, কেনই বা হচ্ছে, একটু বলবেন আমাদেরকে।
আপনার
আচ্ছা, আমি যেটা হলো আমাকে একটু সময় দিতে হবে যে কারণটা কোন জায়গায়। দেখেন, রিফিলিং যখন হচ্ছে, এই এলপিজি গ্যাসের মিক্সচারটা বাংলাদেশে যে এটা বিউটেন এবং বাংলাদেশের ক্ষেত্রে বিউটেন এবং প্রোপেন হয়, আপনি হলো এটা 30% 70%-এর রেশিওতে যেতে হবে অথবা 50-50-তে যাইতে হবে। কোনো অবস্থাতে এটা প্রোপেন পুরোপুরি ব্যবহার করা যাবে না এবং বিউটেন পুরোপুরি ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু এই দুর্ঘটনা হবে। আবার রিফিলিং এ দেখেন, এলপিজিতে বলা হয়েছে যখন আপনি রিফিলটা করবেন তখন এটার প্রেশার কিন্তু হবে প্রোপেনের ক্ষেত্রে হলো যে এটা 16 থেকে 18 বার হবে। আবার যদি আপনার বিউটেনে যদি আসেন 12 থেকে 10 থেকে 12 বারে হবে। এই জায়গায় প্রেশার মেনটেনেন্স করা হচ্ছে কিনা এটা কিন্তু বড় একটা এটা। আরেকটা জিনিস হলো এলপিজি যখন রিফিল করা হচ্ছে তখন কিন্তু 20% এটা কিন্তু যেটা বলে বাফার স্পেস বলে, পুরা জিনিসটা 20% আপনি কিন্তু খালি রাখতে হবে, পুরা সিলিন্ডারটা 20% খালি রাখতে হবে। কারণ এটা যখন সরবরাহ করা হবে তাপের সাথে সাথে এটা কিন্তু প্রেশারটা ডেভেলপ করা হবে। এটা যদি রিফিল স্টেশনে যদি এটা যদি না মানা হয় সেটা কিন্তু এক্সপ্লোশন হবে। এখন এই জায়গায় ব্যর্থ বাংলাদেশের 2 নম্বর ব্যবসায়ীরা কি করে, বেশি আকারে বিক্রি করার জন্য, ওজন বিক্রি করার জন্য এই 20% স্পেসটা তারা রাখে না, পুরোপুরি 100% স্পেস তারা ই করে। যার ফলে যখন এটা নিয়ে আসে, ব্যবহারকারী যখন নিয়ে আসে, সে যখন ব্যবহার করতে থাকে তার রেগুলেটর থাকে না এবং পুরা কনফাইন্ড জায়গা, ভেন্টিলেশন থাকে না, এবং ভেন্টিলেশন না থাকলে পরে এই তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে সিলিন্ডারের তাপমাত্রা যেখানে 30 ডিগ্রি সেলসিয়াসে রাখা কথা, সেখানে কিন্তু আপনার তাপমাত্রা বেড়ে যায়, যার ফলে কিন্তু আপনার গ্যাসটা স্পিড হয়। যখন আপনার এই গ্যাপটা যে বললাম যে বাফার স্পেসটা না থাকার জন্য এটা কিন্তু আর রাখতে পারে না, প্রচন্ড প্রেশার হয়, হয় লিকেজ হয়, নইলে আপনার এক্সপ্লোশন কিন্তু এখানে হয়। লিকেজ হলে পরে কি হয়, যেহেতু আপনার এখানে ভেন্টিলেশন থাকে না, গ্যাসটা কিন্তু ভারী, এটা জমা হইতে থাকে। এবং এটা হলো 5 থেকে আমরা যেটা বলি upper level explosive level এবং লোয়ার এক্সপ্লোসিভ লেভেল, যেটা হলো 5 থেকে 14 ডিগ্রি 14% হয়, তখনই কিন্তু এটা এক্সপ্লোশন হয়।
জি শাকিল নেওয়াজ, আপনার কাছে আমরা আবারও আসবো, আপনার কাছে আমরা আবার আসবো, কিন্তু ইশতিয়াক আহমেদকে আমরা এর মধ্যে পেয়েছি। ইশতিয়াক আহমেদ, আশা করছি এখন আপনি আমাকে শুনতে পাচ্ছেন।
জি।
জি, আপনাকেও আমরা শুনতে পাচ্ছি। আচ্ছা, আপনার কাছে যে প্রশ্নটা আমি রেখেছিলাম, আসলে মান নিয়ে প্রশ্ন উঠছে, বারবারই মান নিয়ে প্রশ্ন উঠছে, তো এই বিষয়ে একটু জানতে চাবো যে নিম্নমানের সিলিন্ডার বা রেগুলেটর বাজার থেকে অপসারণ করার উপায় কি এবং কেন দুর্ঘটনার সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে?
আচ্ছা, প্রথম যে ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে প্রথম যে বক্তা উনি যেটা বললেন যে 2006-এর পর থেকে আপনার এই পর্যন্ত এলপিজির ব্যবহার সিগনিফিকেন্টলি বেড়ে গেছে, কারণ হচ্ছে আপনার ন্যাচারাল গ্যাসের রেস্ট্রিক্টেড কানেকশন এবং অন্যান্য কারণে। তো আপনার যে পরিমাণ ব্যবহার বেড়েছে তো যে কারণে আপনার বাজারে প্রচুর সংখ্যক সিলিন্ডার সারা বাংলাদেশ, ইভেন আপনার প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এখন সিলিন্ডার ব্যবহার হয়। তো এখন এইটার যে বিভিন্ন সেফটি স্ট্যান্ডার্ড যেটা গ্লোবালি আপনার সেট করা, এটা পার্টিকুলারলি যে আপনার যেমন ওয়ার্ল্ড এলপিজি অ্যাসোসিয়েশন আছে, তো তারা এটা একদম সারা ওয়ার্ল্ড ওয়াইড মার্কেটে স্টাডি করে তাদের একটা সেফটি গাইডলাইন আছে। তো বাংলাদেশে এগুলোর প্রয়োগ নাই। সবচেয়ে প্রথম প্রধান কারণ হচ্ছে যে এইটার প্রয়োগ খুবই সীমিত আকারে এবং যে কারণে দুর্ঘটনা বাড়তেছে। এটা হচ্ছে একটা।
যে আপনার একটি প্রশ্নের উত্তর আমরা পেয়েছি, একটি প্রশ্নের উত্তর আমরা পেয়েছি যে নিয়ম নীতিগুলো রয়েছে আসলে সেগুলো প্রয়োগ বাংলাদেশে হচ্ছে না, যে কারণে দুর্ঘটনাগুলো দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
সেকেন্ড হচ্ছে যে
আপনারা দুজন থাকবেন আমাদের সাথে, আমরা একটি বিরতির পর আবারও ফিরে আসছি। বিরতি নিচ্ছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায়, সঙ্গে থাকুন। আবার স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায়। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম, এলপিজি যে গ্যাসের ব্যবহার সেটি আসলে কিভাবে নিরাপদ করা যায়, এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আমাদের সঙ্গে দুজন অতিথি যুক্ত আছেন। এ পর্যায়ে আমি আবারও একটু চলে যেতে চাই ইশতিয়াক আহমেদ আপনার কাছে। আপনার কাছে দুটি প্রশ্ন রেখেছিলাম, একটি প্রশ্নের উত্তর এর মধ্যে আমি পেয়েছি, কিন্তু আরেকটি প্রশ্ন আপনার কাছে ছিল, নিম্নমানের যে সিলিন্ডার বা রেগুলেটরগুলো বাজারে রয়েছে তাদেরকে কিভাবে অপসারণ করা সম্ভব হবে?
আচ্ছা, এটার উত্তর খুবই সহজ। আপনার যে সরকারি যে নিয়ম নীতি আছে, যে ডিপার্টমেন্ট অফ এক্সপ্লোসিভ, তাদের উচিত ইমিডিয়েটলি আপনার একটা বড় ক্যাম্পেইন লঞ্চ করা যে এই বর্তমান নীতিমালা অনুযায়ী যে সমস্ত পুরনো সিলিন্ডার আছে যেগুলোর অলরেডি সেফটি লাইফ সাইকেলের আপনার বাইরে, এবং সেই সিলিন্ডারগুলি প্রথমে তুলে ফেলা উচিত। আর দ্বিতীয়ত হচ্ছে যে একটা ইন্সপেকশন টিম আপনার প্রতিটি জেলায় তাদের অফিস আছে, তো তাদের উচিত একটা মোবাইল টিমই করা, যারা র্যান্ডমলি আপনার এলপিজির যেখানে বিক্রি হয় সেই রিটেল চ্যানেলগুলোতে গিয়ে র্যান্ডমলি পুরনো সিলিন্ডারগুলো, রেগুলেটর এবং অন্যান্য জিনিস চেক করলো এবং যথাযথ ব্যবস্থা নিল। এছাড়া এর কোনো বিকল্প নাই।
জি জনাব,
এবং যত দিন যাচ্ছে আমরা রিস্ক এক্সপোজারও বাড়ছে।
জি জনাব শাকিল নেওয়াজ, আপনি হয়তো শুনেছেন জনাব সাখাওয়াত কি বলেছেন, কিন্তু এলপিজি কোম্পানিগুলোকে তাদের নিরাপত্তার জন্য যে মানটি বজায় রাখা প্রয়োজন সেটি বজায় রাখতে আসলে কি ধরনের প্রণোদনা দেওয়া প্রয়োজন বলে আপনি মনে করছেন, বা তাদের জবাবদিহিতার আওতায় আনা আদৌ সম্ভব হবে কিনা?
দেখেন, প্রণোদনা কাকে দিবেন? এলপিজি ব্যবসা করে কারা? সব বড় বড় রাঘব বোয়াল। আপনি যদি বসুন্ধরা বলেন, যমুনা বলেন, হোয়াল আর those culprit তো তারা, এবং তারাই এই মৃত্যুর জন্য তারা দায়ী। তারা কেন এই রেগুলেশন যেগুলো আছে নিয়ম 20% খালি রেখে কেন তারা যেটা বাফার স্পেস অনুযায়ী তারা কেন এটা করে রিফিল করছে না? তাদের এলপিজি সিলিন্ডার কেন 2 নাম্বার? এই যে এলপিজি সিলিন্ডার গুলো এক্সপ্লোশন হচ্ছে, বিস্ফোরক অধিদপ্তর কেন খুঁজে পাচ্ছে না এরা কোন কোন কোম্পানি, তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নিচ্ছে না? আরেকটা হলো যে বিস্ফোরক অধিদপ্তরে নিজেই তো পঙ্গু, তার কোনো লোক আছে নাকি? তারা তো এত চেক করে, তার কোনো জনবল আছে নাকি? মাত্র 4-5 জন নিয়ে তারা কাজ করে, তার ভিতরে আপনার পাহাড় সমান দায়িত্ব তাকে দিয়ে রাখছেন এবং অদক্ষ কুদক্ষ লোকে ভরা বিস্ফোরক অধিদপ্তরে। তো এটা হলো থার্ড পার্টিকে দিতে হবে। পৃথিবীর সব জায়গায় এটা থার্ড পার্টিকে ইনভাইট করে, তাদেরকে এই কোম্পানির ইয়ের মাধ্যমে করে। এখন তারা ক্ষমতাকে কুক্ষিগত করে রাখছে 2 নম্বর ওয়েতে টাকা ইনকাম করার জন্য, এবং টাকার বিনিময়ে এই যে বিভিন্ন বড় বড় কোম্পানিকে আপনার লাইসেন্স দিয়ে দিচ্ছে এবং তাদেরকে ক্লিয়ারেন্স দিয়ে দিচ্ছে। কেন এখানে চেক করা হচ্ছে না যে রিফিল গুলো ঠিক মতো হচ্ছে, এটা রেশিও গুলো ঠিক মতো মানা হচ্ছে? এই পর্যায়ে আসতে হবে। রিফিল স্টেশনকে আপনি ধরেন, তারপরে আপনার যেটা হলো ভেন্ডার কিভাবে নিয়ে আসতেছে, কোন জায়গায় রাখতেছে তাকে ধরেন, এবং এখানে ভেন্ডারের দায়িত্ব যে তাকে যেটা সাপ্লাই দিচ্ছে, যাকে ইউজারের কাছে, তাকে শিক্ষিত করার দায়িত্ব হলো ভেন্ডারের, বা সরকারের উদ্যোগ নিতে হবে, সেই জায়গাগুলোতে আসতে হবে। বিস্ফোরক অধিদপ্তর আমি বলবো পঙ্গু, এই বিস্ফোরক অধিদপ্তর দিয়ে কোনো কাজ হবে না। এবং বিস্ফোরক অধিদপ্তরের যে কর্মকর্তা আছে তার নিজেরই তো জ্ঞান নেই বিস্ফোরক সম্পর্কে, তাকে আপনি কি করবেন? এখানে কিন্তু আপনার দক্ষ লোকের নিয়ে আসতে হবে, তা নাহলে পরে হবে না। আর পানিশমেন্ট দিতে হবে। এই যে আপনি বড় বড় কোম্পানিগুলা, who are those, come what may, যত বড় শক্তিশালী হোক তাকে পানিশমেন্ট দিতে হবে। কারণ তার ভিতরে সে ওভারফিল করে যদি দেয়, মানে একটা এক্সপ্লোসিভ বোমা পুরো ফিল করে দিচ্ছে, হাই প্রেসারে তাকে দিচ্ছে, নিম্নমানের জিনিসপত্র দিচ্ছে ক্রেতাকে, ইউজারকে, যে তুমি মরো, তুমি টাকা দিয়ে সে ক্রেতাকে মরণ যন্ত্র তাকে দিয়ে দিচ্ছে। তো এখানে এই পানিশমেন্টটা নিয়ে আসতে হবে, আদারওয়াইজ কোনো ইমপ্রুভমেন্ট হবে না। আর বিস্ফোরক অধিদপ্তরে পুরা ঢালোভাবে পুনর্গঠন করতে হবে। আমি জানি এই অধিদপ্তরে সক্ষম কোনো লোক নাই, এগুলা ওই বিভিন্ন নামে আপনাকে নিয়ে আসছে, যে লোকে পরিচালনা করে তার নিজেরই তো বিস্ফোরক সম্পর্কে কোনো জ্ঞান নাই। You go and survey this one, তাহলে আপনি কিন্তু এই জিনিসটা পাবেন। এখানে দক্ষ যারা এক্সপার্ট আছে সেই ধরনের লোককে এখানে নিয়োগ দিতে হবে এবং থার্ড পার্টিকে দেন। বাংলাদেশে ইঞ্জিনিয়ার্স এর অভাব নাই, বাংলাদেশে দক্ষ লোকের অভাব নাই। আপনি দেখেন এখানে যারা ছেলেরা চাকরির অভাবে, ইয়ের অভাবে চলে
জি, আপনি আসলে যে বিষয়টি বলতে চাচ্ছেন যে বিস্ফোরক অধিদপ্তর আসলে যারা এইগুলো নিয়ে কাজ করছে সেখানেই দক্ষ লোকের অভাব রয়েছে এবং আরো কিছু বিষয় কিন্তু আপনি তুলে ধরেছেন। আমি একটু জনাব ইশতিয়াক আহমেদ আপনার কাছে একটু জানতে চাচ্ছি, শাকিল নেওয়াজ যে বিষয়টি আসলে বললেন যে এই বিস্ফোরক অধিদপ্তর পঙ্গু এবং একই সাথে দেশের বড় বড় বিভিন্ন কোম্পানি রয়েছে যারা এই ব্যবসার সঙ্গে জড়িত আছেন, কিন্তু তাদের বিরুদ্ধে তারা যদি কোনো অন্যায় করে থাকে সরকার কোনো রকমের ব্যবস্থা নিতে পারছে না বা নিচ্ছে না। এই বিষয়ে আপনি কি বলবেন? কারণ আমাদের আজকে বিষয়টি হচ্ছে নিরাপদ করা যায় কিভাবে। আপনার কি মনে হয় যে এই বিষয়গুলো সমাধান হলে কিছুটা নিরাপদ করা সম্ভব হবে, দুর্ঘটনার মাত্রা কমবে?
আপনার ডিপার্টমেন্ট অফ এক্সপ্লোসিভের সাথে আমার যতটুকু ইন্টারাকশন ছিল তো এবং যতটুকু অভিজ্ঞতা বিভিন্ন রকমের কাজের জন্য, তো এই ডিপার্টমেন্টটা আমি ওনার সাথে একমত যে এই ডিপার্টমেন্টের ম্যাসিভ রিস্ট্রাকচারিং দরকার। আমার মনে হয় যে সরকারি বিভিন্ন যে যে দপ্তরগুলো আছে, তো এইটা একটা খুব ভাইটাল জায়গা, কারণ এর সরাসরি এদিকে এলপিজির ব্যবহার বাড়তেছে এবং এখন অলরেডি এটা প্রায় 20 গুণ গত 10-15 বছরে। তো সেই তুলনায় এই ডিপার্টমেন্টের ইনফ্রাস্ট্রাকচার এবং অন্যান্য ক্যাপাবিলিটি, তারপর হচ্ছে আপনার এই যে ইন্সপেকশনের জন্য তাদের যে পরিমাণ নলেজ দরকার, যন্ত্রপাতি দরকার, টুলস দরকার, এই ব্যাপারগুলোতে তারা অনেক পিছিয়ে আছে। এখানে ম্যাসিভ কাজ করতে হবে এবং বেশ দ্রুত।
জি, অর্থাৎ আমরা বুঝতে পেরেছি নানান রকমের প্রতিবন্ধকতা রয়েছে, সেই কারণে সাথে আমাদের প্রযুক্তিগত কিছু ঘাটতি রয়েছে, এই সমস্ত কারণে আসলে দুর্ঘটনাগুলো ঘটছে। আপনাদের দুজনকেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতা আজ এ পর্যন্তই, সঙ্গে থাকুন।